শুভ দুপুর বন্ধুরা, এই যে এখন আর অন্য কাজ নেই, তাই এই যে ফুল ভরার কাজ একটু একজনে অর্ডার করেছে, তাই এখন ফুল ভরে দিচ্ছি। আর কি করব, যখন যা হয় তাই করি। বেশি বেশি এখন ফুলই ভরছি। এই যে অনেকগুলো ভরা হয়ে গেছে।
এইটা কার ফোন বাবা? এই কভার লাগানো এটা কার পড়া কভার? উনারই কভার।
সকালবেলা রান্নাবাড়ি করে খেতে একটু দেরি হয়ে গেল, না হলে তো একটু আগেই হয়ে যেত। এখন একটু আমার ভরতে দেরি হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি ভরতে হবে। দুই একটা মোটা,
মুঠোটাতেই ভালো হয়।
এখনো অনেক ভরতে হবে। দেখো বন্ধুরা, এখনো তিন প্যাকেট প্রায়, সবে এক প্যাকেট ভরেছে, এখনো তিন প্যাকেট, এক প্যাকেট শুধু ভরা হয়েছে। ঝাঁটা শোলাও কত কাজে লাগে, সব ঝাঁটা শোলা। এ দেখো, এই শোলাগুলো আমাদের কিনতে হয়েছে, কিনে ভরে দিচ্ছি। এগুলো নতুন ফুল, তাই চকচক করছে। দু চারবার ব্যবহার করলে আবার একটু কমা হয়ে যায়। একদম নতুন প্যাকেটের মাল, দেখতেই তো পাচ্ছে। খুব তাড়াতাড়ি ভরা হয়ে যায়, দেরি হয় না। আগে হচ্ছে বন্ধুরা বলো, এইগুলো সব আলাদা আলাদা থাকতো, এখন কোম্পানির থেকে সব সেট করে দেয়, আমরা শুধু এই শোলাটা ভরে দিই, আর কিচ্ছু করতে হয় না আমাদের। এই যে হয়ে গেছে, সব এভাবে ভরতে হচ্ছে।
তোমার পান বাজার
দেখো বন্ধুরা, আরো অনেক ফুল, এই যে এগুলো সব, এগুলো সব কিনা, এগুলোও কিনে এনেছে, তবে এগুলো আমার হাতে করতে হচ্ছে, আর এগুলো সব কিনে এনেছে। খুব সুন্দর ফুল, অনেক রকম ফুল।
দামে দাদা দাদার টাকা দিয়ে যাবে।
এ দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে গোলাপি, আর এইগুলো হচ্ছে এই ফুলের তোড়াগুলো সব লাল। এগুলো আমরাও করি, কিন্তু এখন কোম্পানির থেকে করে নিয়ে এসছে তাই।
এই ওই খাতে ছাব্বিশশো টাকা হয়েছে তোর ওই খাতে, আর এই খাতে ছয় হাজার আটশো,
এই যে বন্ধুরা, আমি এখন ফুলগুলো ভরতে এখনো অনেক টাইমই লাগবে, তো আস্তে আস্তে ভরে নিই।
ছয় হাজার দুইশো আছে দেখ।
এখনো অনেক, আর ঘন্টাখানেকের মধ্যে আমার সব ফুল ভরা হয়ে যাবে। এই তিন প্যাকেট আছে তো, হ্যাঁ হ্যাঁ, তো ঘন্টাখানেকের মধ্যে সব ভরা হয়ে যাবে, বেশি টাইম লাগে না। শোলাগুলো একটু ভাঙতে একটু দেরি হয়, তাই একটু দেরি করে। ফুলগুলো কত সুন্দর কর কর করছে।